ওই ফেরেশতাগুলো আল্লাহর হুকুমে পৃথিবীর বিভিন্ন জায়গার মধ্যে বিচরণ করেন। তারা দেখতে পায় যেখানে আল্লাহর জানাহানি হচ্ছে, যেখানে রাসূলুল্লাহর বয়ান হচ্ছে, যেখানে কোরআন সুন্নাহর বয়ান হচ্ছে, ওই ফেরেশতারা দল বেঁধে মাহফিলকে চতুর্পাশে তারা শৃঙ্খলাবদ্ধভাবে মাহফিলকে ঘিরে রাখেন, কোন প্রকারের যেন বালা মুসিবত না আসে।
সুবহানাল্লাহ।
সেখানে শেষ নয়, হাদিসে পাকের মধ্যে রয়েছে, কাল কিয়ামতের ময়দানে ওই ফেরেশতারা আপনার আমার পক্ষে আল্লাহর সামনে, রাসূলুল্লাহর সামনে সাক্ষী দিবেন। আমাদের পৃথিবীর যত ভিডিও ক্যামেরা রয়েছে, ওই ভিডিও ক্যামেরাগুলো আপনি ডিলিট করতে চাইলে ডিলিট করতে পারবেন, ঠিক কিনা বলেন?
ঠিক।
কিন্তু কেরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, ইয়ালামুনা মা তাফআলুন। ডান পাশে এবং বাম পাশে যে ফেরেশতাগুলো রয়েছে, আপনি ভালো আমল করলে ফেরেশতারা সেগুলো রেকর্ড করেন, ভিডিও করেন, আল্লাহর কুদরতি ভিডিও, যে ভিডিওগুলো কোন অবস্থায় ডিলিট করা যাবে না। ওই ফেরেশতারা, যেই ফেরেশতাগুলো রাসূলুল্লাহর দরবারে গিয়ে, আল্লাহর দরবারে গিয়ে আকুতি জানাই, আল্লাহ পাক জিজ্ঞাসা করেন, ও আমার ফেরেশতারা, তোমরা যেখানে গিয়েছো, যে মাহফিলের মধ্যে গিয়েছো, ওই মাহফিলের মধ্যে যারা এসেছেন, আমি তোমাদের থেকে জিজ্ঞাসা করতেছি, তোমরা বলো তাদের ইচ্ছা কি, তাদের চাওয়া কি, তাদের প্রত্যাশা কি? ফেরেশতারা উত্তর দেন, আল্লাহ, তারা গুনাহ থেকে মাপ চায়। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, যারা গুনাহ মাপ চেয়েছেন, আমি তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি আল্লাহ পাক তাদের জীবনের সমস্ত গুনাহগুলি মাফ করে দিলাম।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ জোরে বলেন। আর কি চাই? ফেরেশতারা বলেন, আল্লাহ, তারা জাহান্নাম থেকে মুক্তি চায়। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, তোমাদেরকে সাক্ষী রেখে বলছি, আমি তাদেরকে জাহান্নাম থেকে মুক্তি দিলাম।
সুবহানাল্লাহ।
ও আমার ফেরেশতারা, আমার বান্দারা আর কি চায়? তো ফেরেশতারা বলে, আল্লাহ, তারা চায় চির সুখের স্থান জান্নাত।
সুবহানাল্লাহ।
আমার আল্লাহ বলে, আমার ফেরেশতারা, তোমরা সাক্ষী থাকো, আমি তাদেরকে জান্নাতি হিসেবে গণ্য করলাম।
সুবহানাল্লাহ।
আর জোরে বলুন না সুবহানাল্লাহ। এই জান্নাতের বাগান, এটা মনে হচ্ছে কয়েক গুটি কয়েকজন মানুষ, 20, 30, 50, 100 জন মানুষ বসে আছেন, এটা মনে করতে পারবেন না এটা ছোট্টখাটো মাহফিল। এখানে আল্লাহ পাকের রহমত বর্ষণ হচ্ছে, রাসূলুল্লাহর হাদিস। জোরে বলুন সুবহানাল্লাহ।
এখানে আল্লাহ পাকের রহমত বর্ষণ হচ্ছে। আপনি বাইরে বসে থাকলে রহমতের বর্ষণ পাবেন না, রহমতের বারিধারা পাবেন না, রহমতের বৃষ্টি পাবেন না। রহমতের বৃষ্টি পাবেন কোথায়? মাহফিলের প্যান্ডেলের নিচে। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই জন্য বলবো, এখনো পর্যন্ত যারা মাহফিলের বাইরে দাঁড়িয়ে আছেন, দোকানে পাটে বসে আছেন, ঘরের মধ্যে বসে আছেন, রাসূলুল্লাহর উম্মত দাবি করলে নিজেকে পরিচয় দিতে চাইলে আপনারা অবশ্যই অবশ্যই মাহফিলের মধ্যে আসেন। কাল কিয়ামতের ময়দানে অন্য কোনো আমল যদি কোনো কাজে না আসে, এই মাহফিলের মধ্যে এসে বসে কয়েকবার দুরূদ শরীফ পড়লে ওই দুরূদ শরীফের উসিলায় মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে মুক্তি দিতে পারেন কিনা, সেই বিশ্বাস আমাদের আছে না নাই? আল্লাহর নবী সরকারি দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূলুল্লাহর কানের মধ্যে একটা সংবাদ যাবে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনার উম্মতদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন ফেরেশতারা, জাহান্নামের ফেরেশতারা আপনার উম্মতদেরকে জাহান্নামের মধ্যে ধাক্কা করে তাদেরকে জাহান্নামে নিয়ে যাচ্ছেন। আমার নবী বলেন, কই কই আমার উম্মত কই? দৌড়ে দৌড়ে রাসূলুল্লাহ মিজানের সামনে আসবেন। এটা বুখারী শরীফের হাদিস, বুখারী শরীফের মধ্যে রয়েছে, কয়েকবার তাকরার হয়েছে হাদিসটি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দৌড়ে দৌড়ে উম্মতের দিওয়ানা পরওয়ানা নবী, তিনি মিজানের সামনে আসবেন আর দেখতে পাচ্ছেন ফেরেশতারা আমার নবীর একজন উম্মতকে ঘাড় ধাক্কা মেরে মেরে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছেন। আমার নবী ডাক দিলেন, ও আল্লাহর ফেরেশতারা, দাঁড়াও দাঁড়াও, একটু দাঁড়াও। এই কথা বলার পরে আমার উম্মতকে আবার মিজানের পাল্লার সামনে আনো, আমার সামনে আরেকটু তোমরা তাকে ওই নেকিয়ার বদি একটু তোমরা পরিমাপ করো। সুবহানাল্লাহ বলে। ইয়া রাসূলুল্লাহ, ফেরেশতারা আবেদন জানাবেন, ইয়া রাসূলুল্লাহ, তার বদির পাল্লা ভারী হওয়ার কারণে জাহান্নামে নিয়ে যাচ্ছি, তোমরা আবার দ্বিতীয়বার মাফ দাও, পরিমাপ করো। ওই আমার নবীর উম্মতের নেকিয়ার বদি আবার পরিমাপ করা হলো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডান পকেট মোবারক থেকে আমার নবীর ডান আঙ্গুল মোবারক প্রবেশ করিয়ে দিয়ে সেখান থেকে একটা কাগজের টুকরা বের করলেন। ওই কাগজের টুকরা যেই দিকে নেকির পাল্লা, ওই নেকির পাল্লার মধ্যে আমার নবী রাখলেন। রাখার পরে সঙ্গে সঙ্গে ওই বান্দাটি ছিল জাহান্নামী, বদির পাল্লা বাড়িওয়ালা মানুষ। ওই ব্যক্তি সেকেন্ডের ভিতরে আমার নবী যখন ওই কাগজের টুকরা দিলেন, সঙ্গে সঙ্গে নেকির পাল্লা বাড়ি হয়ে জান্নাতি হয়ে গেল।
আরো জোরে বলুন সুবহানাল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ফেরেশতারা আবেদন জানিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমরা তার নেকি আর বদি পরিমাপ করে দেখতে পেয়েছি তিনি জাহান্নামী। ইয়া রাসূলুল্লাহ, সেকেন্ডের মধ্যে কেমনে তিনি জান্নাতি হয়ে গেল, কেমনে তিনার নেকির পাল্লা পাল্লা পরিবারে হয়ে গেল? এই কথা বলার পরে আমার নবী বলেন, ও আল্লাহর ফেরেশতারা শোনো শোনো, আমার এই উম্মত যতবার দরুদ শরীফ পড়েছেন ওই দরুদ শরীফের সওয়াব আমি রাসূলুল্লাহর দরবারে গচ্ছিত রাখা হয়, আমার দরবারে প্রেরণ করা হয়, ফেরেশতাদের মাধ্যমে আমার দরবারে প্রেরণ করা হয়। আমি রাসূলুল্লাহ তার দরুদ শরীফগুলো জমা রেখেছি। আজকে তার এই বিপদের সময় সংকটাপূর্ণ মুহূর্তে আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই দরুদ শরীফ যেখানে আমি লিপিবদ্ধ করেছি, সংরক্ষণ করেছি, ওই দরুদ শরীফের কাগজটি তার নেকির পাল্লার মধ্যে দেওয়ার সঙ্গে সঙ্গে তার নেকির পাল্লা ভারী হয়ে জাহান্নামী ব্যক্তি জান্নাতি হয়ে গেল। কিসের উসিলায়?
দরুদ শরীফের।
জোরে বলেন, কিসের উসিলায়? এই দরুদ শরীফ পৃথিবীর যত আমল আল্লাহ পাক জাল্লা শানুহু রাসূলুল্লাহর মাধ্যমে আমাদেরকে দিয়েছেন। কোন আমলের গ্যারান্টি আপনি দিতে পারবেন না। আপনি নামাজ পড়েছেন, রোজা রেখেছেন, হজ করেছেন, যাকাত দিয়েছেন, অন্যান্য আমল করেছেন, কোন আমলের কোন গ্যারান্টি আপনি দিতে পারবেন না। কিন্তু পৃথিবীতে এমন একটা আমল আছে, আল্লাহ পাক নামাজ পড়তে বলেছেন, আল্লাহ পড়েন না। আল্লাহ পাক রোজা রাখতে বলেছেন, আল্লাহ পাক রোজা রাখেন না। হজ করতে বলেছেন, আল্লাহ পাক করেন না। যাকাত দিতে বলেছেন, আল্লাহ পাক দেন না। আল্লাহ পাক জাল্লা শানুহু এমন একটা আমল করেন, আল্লাহ পাক বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। আল্লাহ পাক জাল্লা শানুহু বলেছেন, ও আমার ফেরেশতারা, নিশ্চয় ইন্নাল্লাহু মালাইকাতাহু, আল্লাহ এবং ফেরেশতারা রাসূলুল্লাহর উপরে দরুদ শরীফ পাঠ করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বান্দাগণ, তোমরাও আমার নবীর উপরে দরুদ সালাম পেশ করো।
সুবহানাল্লাহ।
যে আমলটি আল্লাহও করেন, যে আমলটি ফেরেশতারাও করেন, এমন একটি আমল যে আমলের নাম দরুদ শরীফ। এবং আমাদেরকে বলা হয়েছে, যারা ঈমানদার তাদেরকে বলা হয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। ও আমার ঈমানদার বান্দাগণ, তোমরাও আমার হাবিবের উপরে দরুদ সালাম পেশ করো। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই দরুদ শরীফ যেখানে পেশ করা হয়, যেখানে তেলাওয়াত করা হয়, সেখানে আল্লাহ পাকের রহমত বর্ষণ হয়। জোরে বলুন সুবহানাল্লাহ।
সেই জন্য সকলকে বলবো আপনারা মাহফিলের মধ্যে চলে আসুন, ইনশাআল্লাহ কিছুক্ষণের ভিতরে ইনশাআল্লাহ বয়ান শেষ হয়ে যাবে। আপনারা কাল বিলম্ব না করে মাহফিলের মধ্যে আসার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আজকে এটা হচ্ছে বার্ষিক সভা এবং ঈদে মিলাদুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহফিল। আল্লাহ পাক জাল্লা শানহু রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে যত নিয়ামত আমাদেরকে দিয়েছেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবদ্দশা জাহারি হায়াতে মুবারকার মধ্যে রাসূলুল্লাহর জন্য সবচাইতে বিস্ময়কর, সবচাইতে গুরুত্বপূর্ণ একটা ঘটনা, সেটা হচ্ছে পবিত্র মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ঠিক কি না? এই মেরাজুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা রাসূলুল্লাহর জীবনে সবচাইতে বিস্ময়কর, ঠিক কিনা বলেন? সেজন্য আল্লাহ পাক বলেছেন সুবহানাল্লাযী আসরা, সর্বপ্রথম শুরু করেছেন সুবহান বলে। আমরা কোন আশ্চর্য বিষয় শুনলে দেখলে আমরা বলি সুবহানাল্লাহ। মহান রব্বুল আলামিন এই ঘটনা বলার আগে, এই ঘটনা ব্যক্ত করার আগে আল্লাহ পাক শুরু করেছেন সুবহানাল্লাহ দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম। আমি আল্লাহ পাক জাল্লা শানুহু আমার প্রিয় হাবিবকে, আমার অত্যন্ত প্রিয় বান্দাকে বিআবদিহি, এখানে রাসূল পাককে রাসূলই বলে নাই, কি বলেছেন? বিআবদিহি বলেছেন। এখানে রহস্য আছে না নাই? আবার অনেকে বলেন যেহেতু আল্লাহ পাক নবীকে বিআবদিহি বলেছেন সেই জন্য নবীও আমাদের মতো বান্দা। জোরে বলুন নাউজুবিল্লাহ।
حتی دیگر عبدهو چیز دیگر
মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর কথা বলেছেন আমার মুরব্বী হুজুর,
سراپا انتظار و منتظر.
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সেজন্য সব আব্দুল আব্দুল নয়, সব আব্দুলকে আপনি এক পাল্লার মধ্যে মাপতে পারবেন না, ঠিক কিনা বলেন? আল্লাহ পাক বলে বিআবদিহি, আমার স্বীয় বান্দাকে। এখানে উল্লেখযোগ্য একটা বর্ণনা হচ্ছে, আল্লাহ পাক যদি রাসূল পাককে অন্য কিছু বলতেন তাহলে কাফেররা মনে করত রাসূল পাকের অন্য কিছু, রাসূল পাক আল্লাহ পাকের সন্তান, আল্লাহ পাকের আত্মীয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। যেমনি ভাবে আল্লাহ পাক জাল্লা শানুর দরবারে হযরত ঈসা রূহুল্লাহকে বলেছেন, কাফেররা বলেছেন, তিনার হাওয়ারিরা বলেছেন, তিনার উম্মতরা বলেছেন যে ঈসা ইবনুল্লাহ। জোরে বলুন না নাউজুবিল্লাহ। হযরতে এভাবে উযাইর ইবনুল্লাহ, উযাইরকে আল্লাহর সন্তান বলেছেন। সেজন্য মহান রব্বুল আলামিন বলেছেন বিআবদিহি, আমার আন্তরিক বান্দাকে, আমার মহব্বতের বান্দাকে, আমার হাবিবকে আমি রাতের কিছু অংশের মধ্যে ভ্রমণ করিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মক্কা শরীফ থেকে বাইতুল মুকাদ্দাস, সেখান থেকে কোথায়?
সাত আসমান সেট করে সিদরাতুল মুনতাহা, সেখান থেকে জিব্রাইল নাই, সেখানে বোরাক নাই, জিব্রাইল ছাড়া বোরাক ছাড়া রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র সিদরাতুল মুনতাহা থেকে আল্লাহ পাকের সাথে সান্নিধ্যে গিয়ে আল্লাহর দিদার লাভ করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আপনারা বলতে পারেন রাসূল পাক নূর আর জিব্রাইল নূর, বেশ কম আছে না নাই? কথা বলেন না। রাসূল পাক নূর, জিব্রাইল নূর। জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একা এখান থেকে যাবেন, আমি যেতে পারবো না। কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি যদি সিদরাতুল মুনতাহা থেকে চুল পরিমাণ উপরে যাই, ঊর্ধ্বে যাই, তাহলে আমার আল্লাহ পাকের প্রদত্ত 600 পাখা রয়েছে, ডানা রয়েছে, সমস্ত ডানা পড়ে ছারখার হয়ে যাবে। জোরে বলুন না সুবহানাল্লাহ। আপনি
পরম রোগে
ফার্সি ভাষার মধ্যে আমার মুরব্বী আমাকে অ্যাডভাইস করতেছে, দেখেন আল্লাহর নবী নূর, জিব্রাইল নূর, কারণ জিব্রাইল হচ্ছে স্বাভাবিক নূর আর আমার নবী হচ্ছে নূর মিন নূরিল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী আল্লাহর জাতি নূরের অংশ, আমার নবী আল্লাহ পাকের জাতি নূর। সেই জন্য আমার নবীকে আল্লাহ পাক জাল্লা শানুহু তিনটা সূরত দিয়ে সৃষ্টি করেছেন। নম্বর 1 হচ্ছে সূরতে বশরি, মানুষের সূরত। মানুষের সঙ্গে কথা বলতে হলে মানবীয় গুণ নিয়ে, মানবীয় আবরণ দিয়ে মানুষদের সাথে কথা বলতে হবে। ফেরেশতাদের সাথে যখন সাক্ষাৎ করতেন আমার নবী তখন হয়ে যেতেন সূরতে মালকি। আরেকটা সূরত আমার নবীর রয়েছে, সেই সূরতের নাম সূরতে হক্কি, আসল সূরত। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সূরত দিয়ে জিবরাইল আল্লাহর সান্নিধ্যে যেতে পারে না, যে সূরত দিয়ে অন্যান্য ফেরেশতারা নূর হলেও আল্লাহর সান্নিধ্যে যেতে পারে না, কিন্তু সূরতে হক কি আছে কার? রাসূলুল্লাহর। সেই জন্য আমার নবী রাহমাতুল লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রদত্ত নূর থেকে সৃষ্টি আমার নবী। সেই জন্য আমার নবী আল্লাহর সাথে সান্নিধ্যে গিয়ে আল্লাহর দিদার লাভ করেছেন সূরতে হক দিয়ে। জোরে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, শাহেনশাহে মদিনা।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া জিন্দাবাদ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনা বল আমার অন্তরে, কিন্তু মদিনা বল
আমার অন্তর।
সেই জন্য আপনি আবু জাহেলের চোখ দিয়ে চাইলে রসুল পাককে চিনবেন? আবু জাহেল বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনার মতো তোমার মতো কুৎসিত চেহারাওয়ালা মানুষ আমি আর দেখি নাই। নাউযুবিল্লাহ বলে। রাসূল পাক বলেছেন, তুমি সত্য বলেছো।
সৈয়দনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে আপনার মতো সুন্দর চেহারাওয়ালা মানুষ আমি আর কখনো দেখি নাই। জোরে বলুন সুবহানাল্লাহ। তার চোখের মধ্যে বেশ কম আছে না নাই? কথা বলেন না, চোখের মধ্যে বেশ কম আছে। সেই জন্য চোখ লাগিব নবী সাইবার মত সাইবাল্লাই, চোখ লাগিব নবী সাইবার মত সাইবাল্লাই, হলি জাগানো মদিনাত রাখি আইতো সাই, হলি জাগানো মদিনাত বলেন না, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, মদিনাওয়ালার দেশত আশেক যখন যায়, হলি জাগানো মদিনাত,
রাখিয়াই
হলি জাগানো মদিনাত।
রাখিয়াই।